বাড়ির বউদের আবার কি পয়লা বৈশাখ, কি পুজো, কি শপিং করা, কি ঘুরতে যাওয়া, সব তো আমাদের এই সংসারের কাজকর্ম। সংসারের কাজকর্ম সেরে যাওয়া, আবার কোথাও থেকে এসে সেই সংসারে কাজকর্ম করা। যেতে না ইচ্ছা করলেও সেই শরীর ক্লান্ত নিয়েই যেতে হয়। সে পুজোতেও সবাই যায়, ঘুরতে যায়, শপিং করতে, সমস্ত কিছু। বাট কী বলতো, ওই সমস্ত সংসারের দিকে নজর রেখে তারপরে যেতে হয়। আবার সেখান থেকে ফিরে এসে যদি শরীর না দেয়, তারপরেও সেই সংসারটাকে দেখতে হয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার। ও হ্যাঁ, আজকে কিন্তু পয়লা বৈশাখ, মানে শুভ নববর্ষ তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর খুব ভালো করে কাটুক। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল রুটি আলুর তরকারি করলাম, আর এদিকে এক কারি বাসন থালা নিয়ে বসে গেছি। মানে কি বলো তো, সন্ধ্যে থেকে বাসন থালাগুলো পড়ে, সেই একদম রাতে খাবার দাবার সমস্ত বাসনগুলো থাকে, আবার সকালের সমস্ত বাসন মিলিয়ে একদম এক কারি বাসন পড়েছে। তো সেগুলোকেই মাজতে বসেছিলাম আর কি। তারপর দেখলাম যে মানে আমার বর খেতে এসছে সকালে টিফিন আর কি, তো ও এসছে বলে আমিও খেয়ে নিলাম। নয়তো না এই কাজের জন্য না খেয়ে মানে খাওয়ার টাইমটাও বের করতে পারি না। তো যখনই খেতে আসে আমি ওর সাথেই খেয়ে নিই, কোনো কাজ থাকলে সেটাকে ফেলে রাখি, রেখে তারপর খেয়ে নিই। তো এই যে দেখো, খেয়ে দিয়ে ও বেরিয়ে গেল, আমিও আমার কাজে লেগে পড়লাম, বাপিও খেয়ে নিয়েছে। আর অনেক বাসন থালা পড়েছিল, তো সেগুলোকেই মাজছি আর মনে মনে ভাবছি, দূর বাবা, রাতে যদি সমস্ত মেজে রাখতাম তো কত ভালো হতো। তো একদম এক গামলা বাসন থালা পড়ে গিয়েছিল। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, চাইছিলাম একটু সকাল সকাল স্নান পুজোটা কমপ্লিট করব। তো যাই হোক বন্ধুরা, কেন বলছিলাম তোমাদেরকে যে কি পয়লা বৈশাখ কি পুজো, সবাই হয়তো কম বেশি পুজোয় বেরোয়, ঘুরি, সব কিছুই করি, এনজয় করি, কিন্তু বিশ্বাস করো যাওয়ার সময়ও সংসারকে গুছিয়ে রেখে সব দিক খেয়াল রেখে যেতে হয়, আবার এসেও সেই ক্লান্ত শরীর নিয়ে সংসারকে দেখতে হয়। আমাদের মেয়েদের এই একটা, জানো তো, একটা দিক থেকে আমি বলতে পারি একটু হলেও ছেলেরা রেহাই পায়, একটুর জন্যে হলেও। কী বলো তো, ওরা না ছুটি করলে ছুটিটা পেয়ে যায়, কিন্তু আমাদের না, সে যেখানেই যাও, বিয়ে বাড়ি যাও তো সমস্ত দেখে আবার ওখান থেকে আসো তো সমস্ত গুছাও, কোনো কুটুম বাড়ি যাচ্ছ তো সমস্ত কিছু দেখে গুছিয়ে রান্না বান্না রেঁধে সবার জন্য করে যাও, আবার সেখান থেকে এসে সেই রান্না বান্না সংসার সবাইকে দেখো। এই নিয়মগুলো আমাদের পাল্টাবে না, জানো তো। আজকে পয়লা বৈশাখ ছিল, তো সকাল থেকে না অনেক মায়ের কথা মনে পড়ছিল। তো যাই হোক, এদিকে বাসি বিছানা ফিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি, খুব তাড়াহুড়ো করছিলাম আজকে আমি একটু।
ছোটো থেকে শুনতাম জানো তো, পয়লা বৈশাখ মানে নতুন জামা, দুপুরে অনেক খাওয়া দাওয়া, অনেক রকম রান্না হবে, মানে নানা রকম রান্না হবে, তারপর নিম হলুদ মাখতে হবে, ঠাকুরকে তাড়াতাড়ি পুজো দিতে হবে, হ্যাঁ আজকে কাউকে খারাপ কথা বলতে নেই, এরকম অনেক রকম শুনেছি। কিন্তু কী বলতো, সময়ের সাথে সাথে সবই পাল্টিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে আমার বাসি বিছানা গুছানো হয়ে গিয়েছে, আমারটাও গুছানো হয়ে গিয়েছে। আর আগের দিন রাত্রেবেলা গিয়ে না ওই আমাদের এখান থেকে একটা হাফ প্যান্ট আর গেঞ্জি নিয়ে এসেছি, তো ওই নতুন বছরে পরবো। আর ওকেও একটা গেঞ্জি কিনে দিয়েছি। আমি এগুলো খুব মানি, আগের বছরেও পরতে চাইছিল না, আমি জোর করেই যে বললাম এনেছি তো তুমি পরবে। তো এই নিয়মগুলো আমি ভীষণ মানি। তো যাই হোক, ওকেও একটা গেঞ্জি দিয়েছি, আমিও একটা হাফ প্যান্ট আর গেঞ্জি নিয়েছি। আজকে আমার তেমন কোনো রান্নাবান্নার চাপ ছিল না, কিন্তু ঘরে ঘরে আজকে রান্নাবান্না, মানে নানা রকম রান্না, ভাজা ভুজি, টক ডাল, মাংস, মাছ, এটা ওটা সেটা। বাট আমার আজকে খুব খুব কম রান্না ছিল। আসলে কি বলো তো, বাপি আজকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো মাছটা না ভেবেছিলাম যদি কুমড়ো থাকতো, সজনে ডাঁটা থাকতো, তো এইগুলো দিয়ে করতাম, কিন্তু কিছুই ছিল না। অবশ্য কুমড়ো থাকলেও করতে পারতাম না, বাপি কুমড়ো খায় না। তো ভাবলাম শুধু আলু দিয়ে ঘ্যাস ঘ্যাসে তরকারি ভালো লাগবে না, তো সেই জন্য কী করলাম বলো তো, একটু তেলাপিয়া মাছ ভেজে নিলাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ এগুলোকেই করেছি, আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। বাপি বলছিল তরকারি করতে, তো আমি বললাম যে দূরে শুধু আলু দিয়ে ভালো লাগবে না, তো সেই জন্য আর করলাম না। আমার খুব ভালো লাগে কুমড়ো, সজনে ডাঁটা এগুলো দিয়ে তরকারি করতে তেলাপিয়া মাছে। ওই জন্য একটু আমি হাত চালিয়ে কাজগুলো গুছাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি পুজো দেবো। মিষ্টি আনতে পারিনি, তো বাপিকে বললাম বাপি দোকান থেকে লাড্ডু দিয়ে দাও, আর মা তো ফুল আনেই, তো সেইগুলো দিয়ে আর কি পুজো দিয়ে দেবো, যেহেতু নতুন বছর, মানে আমাদের বাঙালিদের নতুন বছর এটা। তো যাই হোক, তো সেই জন্য পুজোটা দেবো বলে ঝটাপট করে কাজ করছিলাম। আর এই যে তোমাদেরকে বলছিলাম, বিশ্বাস করো হয়তো অনেক মেয়ের কাহিনী এগুলো, মানে কোথাও গেলে সমস্ত দিক গুছিয়ে তারপর নিজেকে রেডি করে যেতে হয়। আবার কোথাও থেকে এলে যেটা সব থেকে কষ্টকর হয়, যে শরীর হয়তো একদমই দেয় না, ক্লান্ত শরীর, সেখান থেকে এসেও কিন্তু সেই সংসারটাকেই আমাদেরকে দেখতে হয়। তো তাই না বলি, আমাদের বাড়ির বউদের না কোথায় আর কি বলে পয়লা বৈশাখ, কোথায় আর তোমার পুজো পার্বণ, কোথায় আর আগের মতো হই হুল্লোড় করি। সব কিছু আমাদেরকে আগে সংসারকে দেখতে হয়, তারপর ওই ক্লান্ত শরীর নিয়ে সব কিছু করতে হয়। তো করে সবাই কম বেশি করে, আবার বলবো না যে সবার লাইফেই একই, সবার লাইফ এক হয় না। তো কবে থেকে ভাবছি যে একটু মন্দিরে যাব পুজো দিতে আর কি। তো যাই হোক, পাগলার ওই কাজটাও ছুটি হচ্ছে না, তো আর পুজো দিতেও যেতে পারছি না। মানে ওর কাজ ছুটি হলে না আমার খুব সুবিধা হয়, ও একটু দোকানটা দেখে, তাহলে আমি একটুখানি আমার কাজগুলো গুছিয়ে নিতে পারি। তো ভাবছিলাম আজকে নতুন বছর ছিল, যদি একটু মন্দিরে গিয়ে আর কি পুজো টুজো দিতাম। তো যাই হোক, যেহেতু ছুটি হলো না বলে আর যেতেও পারলাম না, ঘরেই পুজো দিলাম। অ্যাকচুয়ালি ঘরের ঠাকুর আর মন্দিরের ঠাকুর একই, তবুও ইচ্ছা হয় কোনো পুজো পার্বণ এলে তাহলে একটু মন্দিরে গিয়ে ভালো করে পুজো দিই। আর যেখানে নতুন বছর আমাদের, তাহলে সেখানে তো মন তো করবে, তাই না?
তো যাই হোক, ঘরের কাজকর্ম হয়ে গিয়েছে, এরপর আমি যাবো স্নানে। আর এই যে দেখো, এই হাফ প্যান্ট আর গেঞ্জি প্রত্যেকটা বছর মাই আমাকে কিনে দেয়, এবছর আমি নিজে হাতে কিনলাম। তো যাই হোক, এই যে নিম পাতা হলুদ, এটাকে বাটবো। আর বন্ধুরা, যে টাইমে বাটছিলাম, আমাকে সকালে বেটে নেওয়া উচিত উচিত ছিল আর কি, মানে যেখানটা শিলটা পাতা না, এত পরিমাণে রোদ, আর আমি ঠিক বাটছি বাটছিলাম ওই একটা দেড়টার দিকে। পরিমাণ রোদ ছিল কী বলবো, আমি বসতেই পারছিলাম না, মানে চোখের জলে নাকের জলে হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, একটুখানি বাটলাম, যেহেতু সবাই একটুখানি গায়ে ছোঁয়াবে। তো এই যে বাটা হয়ে গিয়েছে, এবার বাপি স্নানে যাবে, তারপর আমি স্নানে যাবো, একটু গায়ে ছুঁয়ে তারপর স্নান করে নতুন জামা পরে ঠাকুরকে পুজো পার্বণ দেবো। আর আজকে ব্লগটা তেমন বড় করলাম না, তেমন স্পেশালও হলো না। তো যাই হোক বন্ধুরা, যদি নতুন কোনো বন্ধুরা প্রথম থেকে এত পর্যন্ত আমার ব্লগটা দেখে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। তারপরে বিকেলে একটুখানি বর নিয়ে গিয়েছিলো, মানে নিয়ে গিয়েছিলো মানে একটুখানি ফিশ ফ্রাই এটা ওটা করে খেয়ে এসেছিলাম, মানে বাইরের দিকটা একটু বেরিয়েছিলাম। বললাম সাইকেলে করে একটু নিয়ে চলো তো, এপার ওপার ঘুরে আসি। তো যাই হোক, একটুখানি বেরিয়েছিলাম। তারপর এইভাবেই পয়লা বৈশাখটা কেটে গেল। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে বিকেল পাঁচটার সময়। ততক্ষণের জন্য টাটা।